বেসন দিয়ে সোয়াবিনের এই নিরামিষ রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। মাছ মাংস ফেলে সবাই এই রেসিপিটাই খেতে চাইবে। এমনই দুর্দান্ত একটা নতুন সোয়াবিনের রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলুন আজকে এই সোয়াবিনের রেসিপিটাও ঝটপট করে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমেই দেখুন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো জল। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এখানে আমি সয়াবিন নিয়েছি প্রায় দেড়শো গ্রাম মতো। এবার সয়াবিনটা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা যেমন বানাবেন এখানে সেরকম অনুযায়ী সয়াবিনের পরিমাণটা কম বেশি করে নেবেন। এবার খুব ভালো করে এই সয়াবিনটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। একটু চাপা দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে সয়াবিনগুলো ফুলে যাবে, সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দর। এই দেখুন সয়াবিনটা খুব সুন্দরভাবে ফুলে গেছে, সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এবার এটাকে তুলে নিচ্ছি। সয়াবিনটাকে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। দিয়ে জল দিয়ে খুব ভালো করে একটু সয়াবিনটাকে ধুয়ে নিচ্ছি। দিয়ে এবার এই জল থেকে ছেঁকে ছেঁকে ভালোভাবে তুলে নেব। ঠান্ডা জল দিলে কী হবে, সয়াবিনটা আর বেশি ভালোভাবে সিদ্ধ হবে না। এবার খুব ভালো করে চিপে চিপে জল ঝরিয়ে সয়াবিনটাকে তুলে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু একটু জল থাকলে হবে না, তাহলে কিন্তু এটা একদমই ভালো করে তৈরি হবে না। খুব ভালো করে জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এই দেখুন খুব ভালো করে জল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এর মধ্যে কিন্তু একটুও জল নেই। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দু চামচ মতো বেসন। এটা বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি। আর বেসনটা কিন্তু খুব বেশি পরিমাণ দিলে হবে না, অল্প করেই দিতে হবে। বেশি পরিমাণ দিলে আবার এটা একদমই বেসন বেসন খেতে লাগবে, ভালো লাগবে না খেতে। এটা যাতে একটু কোটিং হয় সেই জন্য একটু বেসনটা দিচ্ছি। যে সব কিছু একসাথে খুব ভালোভাবে সয়াবিনের সাথে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এইদিকে একটা ভাজা মশলা তৈরি করে নেবো। কড়াইয়ের মধ্যে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি একটু ভেঙে দিচ্ছি, আর দিচ্ছি দুটো ছোটো এলাচ, আর দিচ্ছি তিনটে লবঙ্গ আর এক চামচ মতো গোটা জিরে। দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। অল্প আছে, ভালো করে মশলাটা ভেজে নেবো। একটা খুব সুন্দর সুগন্ধ বেরোবে, তখন এটাকে তুলে নেব। এই দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। এবার মশলাটা তুলে নিচ্ছি। গ্যাসের মধ্যে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে যে সয়াবিনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে অল্প নেব আর দিয়ে দেবো। একবারে কিন্তু বেশি দিলে হবে না, আমি অনেকটা পরিমাণে সয়াবিন নিয়েছি, তাই দুটো ব্যাচে ভেজে নেব। একবারে বেশি ভাজলে এটা একদম ভালো করে ভাজা হবে না, গায়ে গায়ে লেগে যাবে। এবার এটাকে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে ভেজে সয়াবিন রান্না করে দেখবেন খুব সুন্দর খেতে লাগে, একদম আলাদা রকম একটা স্বাদ হয়। এই দেখুন সয়াবিনগুলো ভেজে নিয়েছি, আর সয়াবিনগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলোকে সব তুলে নিচ্ছি।
ওই সয়াবিনগুলো তুলে নিচ্ছি, বাকি যেগুলো আছে সেগুলোকে ওই একইভাবে ভেজে নিচ্ছি। এগুলো একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। দিয়ে এগুলোকেও তুলে নিচ্ছি। দিয়ে ওই তেলেই দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজে আলু, একটু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে আলুটা ভাজছি, তাহলে আলুটা খুব তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে। এবার ওতেই দিয়ে দিচ্ছি আবার একটু সর্ষের তেল, দিয়ে আলুটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নিয়েছি, আলুটাকে একটু সাইড করে দিচ্ছি। দিয়ে ওতেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর অল্প একটু হিং। দিয়ে ওটা ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। তো এইখানটা আমার একটু স্কিপ হয়ে গেছে, তো আপনারা একটু মানিয়ে নেবেন। এবার ভালো করে টমেটোর পেস্টটা দিয়েও এটা মিশিয়ে নিয়েছি, একটু নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে এটা খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ আদার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ অবধি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ মতো এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল, দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো এই ভাজা মশলাটা একবার দিয়ে দেখবেন দুর্দান্ত খেতে হবে। নিরামিষ রেসিপি কেউ কিন্তু ধরতেই পারবে না, একদম মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। দিয়ে খুব ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে লবণটা দিয়েও একটু দু তিন মিনিট এটাকে একটু নেড়ে চেড়ে নেব। তো আমি আজকে নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। এই দেখুন ভালোভাবে আলু কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। ওরই সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। দিয়ে খুব ভালো করে আলু আর সয়াবিন একটু মিনিট তিনেক ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব, তাহলে সয়াবিনের মধ্যে খুব ভালো করে মশলাগুলো ঢুকে যাবে। এই দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার সাথে একদম সয়াবিন মিশে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জলটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, খেতে ভালো লাগবে দিলে। আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু নিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি একটু কস্তুরি মেথি, এটাকে আমি একটু কড়াইয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম, দিয়ে একটু হাতে করে ঘষে নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটতে দেবো যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এই দেখুন প্রায় চার মিনিট ধরে আমি এটাকে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর গ্রেভি চলে এসেছে দেখুন, দেখেই কিন্তু খেতে মন যাবে। আর আলুটা দেখুন কত সুন্দর সিদ্ধও হয়ে গেছে। তো আমি কিন্তু আজকে আর ঘি দিচ্ছি না, আর যেহেতু ভাজা মশলার মধ্যে গরম মশলা দিয়েছিলাম তাই আলাদাভাবে আর গরম মশলাটাও দিচ্ছি না। এবার এটা আমার তৈরি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি, তারপর এসে আপনাদের দেখাচ্ছি।
এই দেখুন নিরামিষ সয়াবিন আমার তৈরি হয়ে গেছে, একদম বেসন দিয়ে একটা দুর্দান্ত নতুন সয়াবিনের রেসিপি। তো আপনারা কিন্তু নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, সবাই কিন্তু মাছ মাংস ফেলে এই রেসিপিটা খেতে চাইবে আর আপনাকে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটাই বানিয়ে দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকে আমার এই নিরামিষ সয়াবিনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।